পৃথিবীতে সফলতার কোনো মানে হয় না, যেটা হয় সেটা অর্জন। একটা বাড়ি, একটা গাড়ি, একটা চাকরি, একটা ব্যবসা। আমাদের স্কুল বাটারফ্লাই বাংলাদেশ, খুলনা জেলার কয়রা থানায়। তবে অনলাইনে আমরা প্রতিদিন সংযুক্ত হই পুরো বাংলাদেশের সাথে। এখানে আমরা প্রথমে ডিজাইন শিখি, কেননা যে কোনো বিজ্ঞাপনে প্রথমে প্রয়োজন হবে একটা নান্দনিক ডিজাইন। সেটা শাড়ির ব্যবসা হতে পারে অথবা মাছের ব্যবসা। যেহেতু মার্কেটিংয়ের জন্য ভিডিও গুরুত্বপূর্ণ, তাই ডিজাইন শেখার পরপরই আমরা শিখি একটু ভিডিও এডিটিং সহ সাউন্ড এডিটিং। আপনার ভিডিও যেন শুধু সুন্দর দেখতে না হয়, শুনতেও যেন হয় মোহনীয়। এখন আপনি যদি উদ্যোক্তা হন তাহলে এইগুলো আপনার নিজের প্রয়োজনে আসবে, আর যদি চাকরির চিন্তা করেন তাহলে ডিজাইন এডিটিং ভালো পেশাও হতে পারে। এই কোর্সের সময়কাল 3 মাস। 3 মাস ধরে প্রতিদিন একটু একটু করে শিখবেন আপনি। প্রতিদিন 9টা থেকে 12টা পর্যন্ত গুগল মিটে আমাদের সাথে কানেক্টেড হতে পারবেন যে কোনো সমস্যা নিয়ে। এছাড়াও সফলভাবে কোর্স কমপ্লিট করলে থাকবে জব প্লেসমেন্ট। ডিজাইন এডিটিং শিখে নেওয়ার পর আমরা একটুখানি ডিজিটাল মার্কেটিংও দেখে নিই। আপনি যেন একটা ছোট ব্যবসা পরিচালনা করতে পারেন। একটু ডিজাইন করলেন, একটা ভিডিও বানালেন, একটু মার্কেটিং করলেন, এমনটা তো প্রয়োজন হয়, তাই না? যদি প্রয়োজন হয় তাহলে যুক্ত হয়ে যান আমাদের সাথে নিজেকে ডিজাইন করার এই মিশনে। বাটারফ্লাই বাংলাদেশ, আমাদের স্কুল।